একটা করে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আজকে হচ্ছে শবে বরাত, সবাই সবার জন্য দোয়া করবেন, মনে কোনো রাগ রাগ রাখবেন না, কারণ আজকে দোয়া আল্লাহ তাআলা কবুল করে, সবাই জানেন কম বেশি।
আমি তো দেখি।
তারপরে ভাবলাম যে সবার সঙ্গে কিছু কথা শেয়ার করি, তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি এখানে এক থেকে দুই মিনিটের একটা লাইভ করব, তবে যারা পরবর্তীতে লাইভটি দেখবেন তারা আমার চ্যানেলটি ভিজিট করবেন। আর কে কোথা থেকে এখন যুক্ত হচ্ছেন, এই যে একজন এসেছেন, কমেন্ট করে জানাবেন। বাবা পা সরাও,
আম্মু,
বলো।
আম্মু,
আর সবাই কি রাতের খাওয়া দাওয়া করেছেন কিনা জানাবেন বা লিখে জানান। তো আমি এখনো খাওয়া দাওয়া করিনি, আমার খাবার আনা হয়েছে, তবে এখনো খেয়ে পারিনি।
বাবা, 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 বাবা।
ও করে না, ও করে না বাবা। সবাই আসসালামু আলাইকুম দা, ঘুমের দোয়া পড়ো তুমি?
ঘুমিয়ে পাদু
ও ও করতে না, সুন্দর করে বলো, তুমি তো ভালো।
তুই পাদু
আল্লাহুম্মা বলো, সবাই শুনবে, বলো। সুন্দর পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার পড়ে দেন।